হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের শরণ, শ্লোক 16। মাম কেদয়তি এতৎ অদৃশ্য জন্ম বিড়ম্বনম যদ্ বসুদেব গেহে ব্রজে চ বাসো হরি বয়া দিবসায়ম পুরাদ্বেবাৎ শীদ যদ অনন্তবীর্য। অনুবাদ: আমি যখন শ্রীকৃষ্ণের কথা চিন্তা করি, জন্মরহিত হওয়া সত্ত্বেও তিনি কারাগারে জন্মগ্রহণ করেছিলেন, শত্রুর ভয়ে তিনি আত্মগোপন করে তার পিতার প্রতিরক্ষা থেকে দূরে ব্রজে বাস করেছিলেন এবং অসীম শক্তিশালী হওয়া সত্ত্বেও তিনি ভয়ে মথুরা থেকে পলায়ন করেছিলেন। এই সমস্ত বিভ্রান্তিকর ঘটনা আমার মনে খেদ উৎপন্ন করে। শ্লোক 17। ধুনুতি চেত স্মরত মমৈতৎ যদাহ পাদাববিবন্দ পিতৃহ তাতাম্বকম সাধুরুসংকিতানাম প্রসীদতম নুহ কৃত নিষ্কৃতিনাম। অনুবাদ: শ্রীকৃষ্ণ কংসের ভয়ে দূরে থাকার জন্য তার পিতামাতার চরণ সেবা করতে অক্ষম হওয়ার ফলে তাদের কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। তিনি বলেছিলেন, হে মাতো, হে পিত, দয়া করে আপনারা আমাদের, আমার ও বলরামের অক্ষমতা ক্ষমা করুন। ভগবানের এই প্রকার আর সমস্ত আচরণের স্মৃতি আমার হৃদয়কে ব্যথাতুর করছে। শ্লোক 18। কো বা অমুষাঙ্ঘ্রি সরোজরেণুম বিস্মর্তুমিষিত পুমান বিজিঘ্রন ইয়ো বিস্ফুরদ ভ্রু বিটোপেন ভূমের ভারম কৃতান্তেন তিরস্চকার। অনুবাদ: যারা পৃথিবীকে ভারাক্রান্ত করেছিল, ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র তার ভ্রুভঙ্গিরূপ কৃতান্তের দ্বারা তাদের সংহার করেছিলেন। তার চরণ কমলের রেণু এমনকি একবার মাত্র যিনি আঘ্রাণ করেছেন, তিনি কি আর তা বিস্মিত হতে পারেন? শ্লোক 19। দৃষ্টা ভবদ্বীর ননু রাজসূয়ে চদস্য কৃষ্ণম দিশত অপি সিদ্ধিয় ইয়াম যোগিন সংস্প্রিয় অয়ন্তি সমগ যোগেন কস্ত দৃঢ়হম সহেত। অনুবাদ: আপনি নিজেও দেখেছেন কিভাবে চেদিরাজ শিশুপাল কৃষ্ণ বিদ্বেষী হওয়া সত্ত্বেও যোগীরা সম্যক যোগ অনুসরণ করার পূর্বে যে সিদ্ধি বাঞ্ছা করেন সেই সিদ্ধি লাভ করেছিল। তার বিরহ কে সহ্য করতে পারে? শ্লোক 20। তথৈব চান্যে নরলোকবীরা য় আহবে কৃষ্ণ মুখরাবিন্দম নেত্রয় পিবন্ত নয়না বিরামম পার্তাস্তপুত পদমাপুরস্য। অনুবাদ: তেমনি অন্য যে সমস্ত যোদ্ধা কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের বাণের আঘাতে পবিত্র হয়েছিলেন, শ্রীকৃষ্ণের নয়নানন্দকর মুখ কমলের শোভা তাদের নয়ন দ্বারা পান করতে করতে প্রাণ ত্যাগ করেছিলেন। তারাও ভগবানের ধাম প্রাপ্ত হয়েছিলেন। হরে কৃষ্ণ।